মানুষ ঘোড়া দেখলে কতটা খোড়া হয় দর্শক মণ্ডলী দেখুন। এই ভাইটি ফ্রিল্যান্সিংয়ের কাজ করে, দেখুন তিনি কিন্তু কাজ করছেন অলরেডি, এবং তার পাশে একটা মোবাইল ফোনে তিনি একটা নাটক দেখছেন। তো এত আরাম মানুষের কি সহ্য হয় দেখেন কীভাবে। আমি চেষ্টা করছি যে তার এইভাবে এই ল্যাপটপটা বুকের উপরে ঠিক আছে, খুব কষ্ট হচ্ছে, আমি কি একটু ধরবো কিনা যে, বা একটু আর একটু যদি আরাম দেওয়া যেত লোকটার। দেখেন কত সুন্দর করে কাজ করছে। ও বাংলার সোনার ছেলে।
মান সম্মান দিলেন না ভাই।
পাশে যে এসি চলছে, এসির বাতাসে শরীরটা শীতল করছে এবং চোখেরও আরাম দিচ্ছেন তিনি। কত সুন্দর একটা নাটক দেখছেন এবং পাশাপাশি কাজ করে যাচ্ছেন তিনি।
পরিস্থিতির শিকার ভাই, এখন রাত বাজে 4:02, কি করবো কন?
হ্যাঁ, আসলে রাত বাজে 4:02 এখন, সারা রাত জেগে জেগে কাজ করছে, কি করার, আর কতক্ষণ শরীর এবং চোখ পেরে দেয়। এটাই আসলে মানুষের জীবন, এভাবেই কাজ করে যেতে হবে, কিছু করার নেই।
মানুষের জীবন না ভাই, আসলে
ছেলেমেয়ে বিয়েও করবে না,
বিয়ে দিচ্ছে না তো
বিয়ে দিচ্ছে না, আহা এত কাজ তাইলে কাজে সুন্দর কাজে জন্য করছো কো,
বাপ মার জন্য।
এই যে এত টাকা ইনকাম করছো করে বাপ মার হাতে দিচ্ছ, তারপরেও তোমার যদি বলে যে তুমি নিজের পায়ে দাঁড়াওনি, তাহলে আর কোন পায়ে দাঁড়াতে করছো আমি বুঝলাম না। বাপ মায়ের
আসলে বয়স বুঝে
বয়স বুঝিনি, তোমার কত বয়স কত?
20 বছর,
বিশ্বাস হয় না দেখে। দর্শক মণ্ডলী দেখেন তো, দেখে বিশ্বাস হয় এই ছেলেটার বয়স 20 বছর, মাসুম ছেলে।
21 বছর হবে তো।
একে দেখে বিশ্বাস হয় যে দুধ চিপলে গাল বেরোয়? হ্যাঁ
দুধ চিপলে গাল বেরোয় নাকি ভাই?
হ্যাঁ। তো যাক, অনেকক্ষণ ফাজলামি মারা হলো, আর ভালো লাগলো না, আমারও ঘুম ঘুম আসছে। দর্শক মণ্ডলী, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
আর কিছু কব?
অবশ্যই অবশ্যই বলো বলো বলো, যদি কোনো কিছু মনের থেকে বলার থাকে বলতে পারো।
না, আমি কিছু কব না। আমি বললি ভাই, আমি ভাইরাল হয়ে যাবো। হুম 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 কিছু কব না ভাই।
না না, ভালোই ভিউ আসছে, সমস্যা নেই, বলো। আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে বলো।